ওহ, আমরা কি দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম আমরা সকলেই। আমেরিকায় গতকাল বিকেল তিনটের সময় ওয়াশিংটনের হোয়াইট হাউসের ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎ করলেন জোহরান মামদানির সঙ্গে, এবং এমন একটা সাক্ষাৎ যে সাক্ষাৎকে ঘিরে সারা আমেরিকা তথা পৃথিবীর মানুষের চোখ ছিল। Donald Trump unpredictable president, Zohran Mamdani কি অপমান করবেন? ঠিক যেভাবে জেলেনস্কিকে, ইউক্রেনের প্রেসিডেন্টকে একেবারে ওভাল অফিস থেকে বের করে বাগানে পাঠিয়ে দিয়েছিলেন। জোহরান মামদানি ভোটের যখন লড়াই করছেন, ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা টুইট বোম করেছিলেন। তাকে বলেছিলেন ফেডারেল ফান্ড দেবেন না, যদি ইহুদিরা ভোট দেয় তারা উন্মাদ। জোহরান মামদানিকে বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট কমিউনিস্ট লুনাটিক, এমনকি তাকে দেখতে ভেরি আনস্মার্ট, এমনকি বাঁদরের মতো। ডোনাল্ড ট্রাম্প কোন কথা বলেছিলেন না জোহরান মামদানিকে, অথচ যখন সাক্ষাৎ করলেন he was completely blown off. Zohran মামদানির ব্যক্তিত্বে তিনি চমকিত হলেন, অত্যাশ্চর্য হয়ে গেলেন, শুধু ফিরে ফিরে দেখছিলেন এই জোহরান মামদানির ব্যক্তিত্ব, তার প্রত্যয়, তার জ্ঞান এবং নিউ ইয়র্কের মানুষের প্রতি তার ভালোবাসা। এবং সবচাইতে আশ্চর্য, জোহরান মামদানি তার প্রতিটি যে নির্বাচনী প্রতিজ্ঞা করেছিলেন প্রত্যেকটিকে তিনি কি অসাধারণভাবে খেললেন, কি অসাধারণভাবে নিজেকে ডিফেন্ড করলেন। বরং Donald Trump completely clean bowled হয়ে গেলেন জোহরান মামদানির সামনে। এটাই আশা করেছিল পৃথিবী। জোহরান মামদানি যেভাবে এগিয়ে আসছেন আমেরিকার রাজনীতিতে, তিনি আমেরিকার সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে উঠেছেন। He is the representative of the American common people. এটা জোহরান মামদানির জন্য ছিল ভিনি ভিডি ভিসি, এলাম, দেখলাম এবং ট্রাম্প সাহেবকে জয় করলাম, ঠিক এইরকম মুহূর্ত ছিল গতকাল এই সাক্ষাৎ ওভাল অফিসে। এটা মামদানির জয় জয়কার ছিল, মামদানি মুহূর্ত বলবো এটাকে আমরা, বরং it was a Mamdani moment. কারণ মামদানি পুরোপুরি ডোনাল্ড ট্রাম্পকে যেন জাদু করে নিলেন। যে ডোনাল্ড ট্রাম্প সিদ্ধহস্ত মানুষকে অপমান করতে, আর সেই ডোনাল্ড ট্রাম্প একজন চৌত্রিশ বছর বয়সী নবনির্বাচিত নিউ ইয়র্কের মেয়রের ব্যক্তিত্বে তিনি একেবারে বাকরুদ্ধ হয়ে গেলেন। এবং সবচেয়ে যে আশ্চর্যজনক, একটার পর একটা প্রশ্ন যখন ধেয়ে আসে সাংবাদিকদের দিক থেকে, জোহরান মামদানিকে অপ্রস্তুত হতে দিলেন না, বরং নিজেই এগিয়ে এসে ওই প্রশ্নের উত্তর দিয়ে তিনি দেখিয়ে দিলেন জোহরান মামদানিকে ঠিক তিনি কতটা এখন পছন্দ করেন। যতটা আগে অপছন্দ করতেন, সব অপছন্দ এখন ভালোবাসায় পরিবর্তিত হয়ে গেছে। এটাই জোহরান ম্যাজিক। জোহরান পারেন, তার ছোঁয়াতে সত্যি সবকিছু সোনা হয়ে যায়। আর এটাই সব থেকে দুঃখের বিষয় যে জোহরান মামদানি আমেরিকার রাষ্ট্রপতি হতে পারবেন না। উফ, কত বড় মিস আমেরিকার জন্য। জোহরান মামদানি সেই নেতা যার হোয়াইট হাউসে আগমনে গোটা আমেরিকায় সাড়া পড়ে গেছে। প্রত্যেকটি মিডিয়া হাউসের বড় বড় বাঘা বাঘা সাংবাদিক তারা হোয়াইট হাউসের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন শুধু একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য। ডোনাল্ড_ট্রাম্প মামদানির সাক্ষাৎ কেমন ছিল সেই বিষয়ে ইন্টারভিউ নেওয়ার জন্য আমেরিকা পাগল হয়েছিল। পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক আমেরিকার হোয়াইট হাউসে এলে এই ধরনের সাড়া পড়েনি কোনো দিনও। আমেরিকার ইতিহাসের নজির হয়ে থাকলো জোহরান মামদানি ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার। আর এই দাবি না padatik চ্যানেলের পক্ষে আব্দুল হালিমের নয়, এই দাবি স্বয়ং ডোনাল্ড_ট্রাম্প বলেছেন। তিনি বিস্মিত হয়েছেন, কে এই ছেলে? জোহরান মামদানিকে নিয়ে আমেরিকার সাংবাদিক এতটা আগ্রহী হতে পারে? তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। এত প্রশংসা এমনি এমনি আসেনি। ডোনাল্ড_ট্রাম্প একজন অত্যন্ত পরিপক্ক রাজনীতিবিদ, তিনি জানেন ঠিক কোথায় কিভাবে আচরণ করতে হয়। জোহরান মামদানিকে তিনি ভালোবাসায় মুড়িয়ে দিলেন, প্রশংসায় ভরিয়ে দিলেন, একটার পর একটা প্রশংসা। He is a very smart, he is a dashing, একটার পর একটা অ্যাডজেক্টিভ লাগাচ্ছিলেন। কেন? কারণ আমেরিকা এখন মামদানির সাথে। জোহরান মামদানির পথ আমেরিকার পথ। এখন ডোনাল্ড_ট্রাম্প কড়াই গন্ডায় বুঝতে পেরেছেন যে এই ছেলে কোনো সাধারণ ছেলে না। সুতরাং ডোনাল্ড_ট্রাম্প এখন তিনি স্পষ্ট জানালেন, আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকলেও আমাদের চলার পথ এক, আমরা সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছি, আমরা এখন শুধু নিউ ইয়র্কে হয়ে লড়ব। শুধু তাই না, আমি অর্থাৎ ডোনাল্ড_ট্রাম্প নিজে বলছেন, নিউ ইয়র্কে আমি জোহরান মামদানির শাসনে সব থেকে বেশি সুরক্ষিত বোধ করব। বিশেষ করে তাকে সাক্ষাৎ করার পর আমার সমস্ত ভুল ভেঙে গেছে, আমি এখন মামদানি ফ্যান। অলমোস্ট অলমোস্ট তিনি চোখে মুখে, আপনার দেখুন ছবিতে কিভাবে করমর্দন করছেন, চোখে মুখে ডোনাল্ড ট্রাম্পের বিস্ময়ের অভিব্যক্তি। তিনি এই তরুণ রাজনীতিকের সঙ্গে সাক্ষাৎ করে তিনি গর্বিত বোধ করছেন, তিনি বিস্ময়ে অভিভূত হয়েছেন। এখান থেকে বোঝা যায় যে ডোনাল্ড_ট্রাম্প মামদানির ব্যক্তিত্বে কিভাবে তিনি প্রভাবিত হয়েছেন। What a man, that kind of expression. তিনি পুরোপুরি স্পেল বাউন্ড হয়ে গেছেন, মন্ত্রমুগ্ধ হয়ে গেছেন। চলুন এবার দেখে নেওয়া যাক ওভাল অফিসে ঠিক কি কি হয়েছিল, জোহরান ম্যাজিকে ঠিক কিভাবে ডোনাল্ড_ট্রাম্প কাবু হয়েছেন। এটা সবে শুরু, পিকচার আভি বাকি হে মেরা দোস্ত, পুরো সিনেমা এখনো বাকি রয়েছে। প্রথম সাক্ষাতেই এতটা যদি জাদু করতে পারেন মামদানি, তাহলে আগামী দিনে ট্রাম্প এবং আমেরিকাবাসীর জন্য অপেক্ষা করছে আরো অনেকখানি। সাংবাদিকরা মুখিয়েছিলেন কিছু কঠিন কঠিন প্রশ্ন নিয়ে ডোনাল্ড_ট্রাম্প এবং মামদানিকে বিব্রত করবার জন্য। প্রথমেই একজন সাংবাদিক অত্যন্ত কড়া প্রশ্ন ছুড়ে দেয় ডোনাল্ড ট্রাম্পের দিকে। প্রশ্নটা কি ছিল? এক নম্বর, যে ডোনাল্ড_ট্রাম্প এখনো জোহরান মামদানিকে হান্ড্রেড পার্সেন্ট কমিউনিস্ট লুনাটিক মনে করেন কিনা, এবং জোহরান_মামদানি ঘোষণা করেছেন সম্প্রতি আবারও যে তিনি বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন নিউইয়র্ক শহরে এলে। এই প্রসঙ্গে ডোনাল্ড_ট্রাম্প কি বলবেন? প্রথমেই ডোনাল্ড_ট্রাম্প অত্যন্ত সহজভাবে বলেন যে দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের বিষয়ে জোহরান মামদানির সঙ্গে তার কোনো আলোচনা হয়নি। আর প্রথম প্রশ্ন অর্থাৎ কমিউনিস্ট লুনাটিক, তিনি বললেন যে না, আমরা আমাদের যে সমস্ত মতপার্থক্য ছিল সেগুলো আমরা সব মিটিয়ে নিয়েছি, ওটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। সবচাইতে কঠিন যে জায়গা কমিউনিস্ট লুনাটিক বারবার আক্রমণ করেছিলেন, সেটাকে বিলকুল তিনি ফু দিয়ে উড়িয়ে দিলেন ডোনাল্ড_ট্রাম্প। তিনি রাখতেই চাইলেন না যে তাদের মধ্যে নির্বাচনের সময়ে যে কোনো ধরনের ঝামেলা হয়েছিল, তিনি ভুলে গেছেন, তিনি ভুলতে ওস্তাদ, আর সেটাই মামদানির জাদু। কিন্তু যখন মামদানিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলেন ফ্যাসিস্ট, ডিসপট, অর্থাৎ একনায়ক এবং স্বৈরাচারী শাসক, সেই বিষয়ে আপনি এখন কি বলবেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির পাশে দাঁড়িয়ে জোহরান_মামদানি সদ্য মেয়াদ নির্বাচিত হয়েছেন, মাত্র চৌত্রিশ বছর বয়সী একজন নেতা, ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে এই প্রশ্ন উত্তর দেওয়া যে তিনি ট্রাম্পকে একনায়ক বলেছেন, আর সাংবাদিক একেবারে তাকে ধরেছে শক্ত করে যে বলুন আপনি এখন কি বলছেন, এখনো কি আপনি ট্রাম্প সাহেবকে বলবেন যে তিনি স্বৈরাচারী একনায়ক? মামদানি খুব দৃঢ়তার সঙ্গে এখানে জানালেন, yes I have spoken about, যে আমি একথা বলেছি। এই জায়গাটাই শিরদাঁড়ার প্রশ্ন যে জোহরান_মামদানি তিনি ব্যতিক্রমী একজন রাজনীতিবিদ, তার প্রমাণ পৃথিবীতে কদাচিৎ এই দৃশ্য দেখা যায়। ভোটের ময়দানে দাঁড়িয়ে অনেক নেতা অন্য নেতার নামে বলতে পারেন, কিন্তু রাষ্ট্রপতির অফিসে এসে রাষ্ট্রপতির পাশে দাঁড়িয়ে তিনি স্বীকার করলেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচারী শাসক বলেছেন। আর এই জায়গাটাই আমরা বলবো যে জোহরান_মামদানি সারা পৃথিবীর মানুষের ভালোবাসা কুড়িয়ে নিলেন আরো অনেক বেশি করে, কারণ সত্য কথা বলার সৎ সাহস জোহরান_মামদানি রয়েছে। তিনি আমতা আমতা করেননি, স্পষ্ট করে বললেন। আর তখনই ডোনাল্ড_ট্রাম্প একেবারে পিতৃস্নেহে এবং এগিয়ে এলেন। এর উত্তরে ট্রাম্প কি বললেন আমরা দেখে নিচ্ছি, চলুন। ট্রাম্প বললেন যে that's okay, you just can say yes, it's easier than explaining it, I don't mind. তিনি অত্যন্ত প্রাণ খোলা, তিনি অত্যন্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করলেন জোহরান মামদানির সঙ্গে। তিনি বললেন তুমি বলো স্বীকার করে নাও, তুমি বলেছো, ব্যাখ্যা করবার কি দরকার, এটাকে মেনে নেওয়া সহজ, আমি কিছু মনে করিনি, অর্থাৎ আমার কিছু যায় আসে না তুমি কি বলেছো। এখন আমরা বন্ধু হতে চাই, আমাদের সমস্ত মতভেদকে ভুলে গিয়ে আমরা নিউ ইয়র্কের জন্য কাজ করতে চাই। এই পজিটিভ ভাইব ডোনাল্ড_ট্রাম্প আগাগোড়া দেখালেন। কেন দেখালেন এর উত্তর জানতে গেলে padatik চ্যানেলের ভিডিও দেখতে হবে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
ডোনাল্ড_ট্রাম্প জোহরান_মামদানি হাতে কিভাবে বাঁধা পড়লেন, নিউ ইয়র্কে যে তার সীমাহীন ব্যবসায়িক সাম্রাজ্য রয়েছে সেই সাম্রাজ্য রক্ষা করতে ডোনাল্ড_ট্রাম্প মরিয়া। তাই তিনি এত বেশি উদার, এত বেশি তিনি বন্ধুত্বপূর্ণ জোহরান মামদানির প্রতি, মিস করবেন না। তারপরেই আর এক সাংবাদিক প্রশ্ন করেন ডোনাল্ড ট্রাম্পকে যে আপনি would you feel comfortable living in New York City under Mamdani? মামদানির mayor থাকাকালীন সময়ে নিউ ইয়র্কে বাস করতে কি আপনি স্বচ্ছন্দ বোধ করবেন? ডোনাল্ড_ট্রাম্প জানালেন, I would, I really would, specially after meeting him. হ্যাঁ, অবশ্যই, আমি তার সঙ্গে সাক্ষাৎ করবার পর আমার তো দৃঢ় বিশ্বাস যে নিউ ইয়র্ক শহরে বাস করবো আমি অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত নিরাপদে। এই কথা বললেন, কারণ এটাই তো জোহরান ম্যাজিক। তিনি এলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে দেখলেন, জয় করলেন। নিউ ইয়র্কের নির্বাচনের সময় রিপাবলিকান দলের নেতারা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দলের নেতারা চেষ্টা করেছিলেন জোহরান মামদানিকে জেহাদিস্ট বলে পরিচয় করানো নিউ ইয়র্কবাসীর সঙ্গে, তাকে মুসলিম বলে মেলাইন করার চেষ্টা করেছিলেন। এমনকি নিউ ইয়র্কবাসী যেন কোনোভাবে তাকে ভোট না দেয় তার জন্য তাকে নাইন ইলেভেনের জঙ্গি বা জঙ্গিদের প্রতি দরদি বলেও তাকে তকমা দিয়েছিল। আর সেই প্রশ্ন ধেয়ে আসলো ডোনাল্ড ট্রাম্পের এই ওভাল অফিসে। সাংবাদিক জিজ্ঞাসা করলেন, রিপাবলিকান দলের নেতা এলিজ স্টেফানিক বলেছিলেন মামদানিকে জেহাদিস্ট, ডোনাল্ড ট্রাম্প কি এখনো মামদানিকে জেহাদিস্ট মনে করেন? উত্তরে কি জানালেন চলো দেখি। Donald Trump, no, I don't, I don't, না আমি মোটেই বিশ্বাস করি না, বরং I met with a man who is very rational person, he added. Donald Trump তাকে বললেন একজন যুক্তিনিষ্ঠ ব্যক্তি, জিহাদিস্ট প্রশ্নই ওঠে না। দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে মোমেন্ট ছিল, জোহরান_মামদানি ইসরায়েলের জেনোসাইডের বিষয়ে, অর্থাৎ ইসরায়েল প্যালেস্টাইনে যে গণহত্যা চালিয়ে এসছে এবং তার বিরুদ্ধে জোহরান_মামদানি লাগাতার প্রচার করেছিল নিউ ইয়র্ক শহরে। এই প্রশ্নে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে জোহরান_মামদানি কি বেঁকে যাবেন না তার মাথাকে উঁচু রাখতে পারবেন, সেই মুহূর্তটা দেখার জন্য প্রত্যেকের অপেক্ষা ছিল। প্রশ্ন ধেয়ে এসেছিল তার বিষয়েও। যখন সাংবাদিক প্রশ্ন করেন জোহরান মামদানিকে, আপনি যে বরাবর বলেছেন প্যালেস্টাইনে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন? অর্থাৎ প্রশ্ন ছিল একজন pro Palestinian mayor elect meet করছেন ডোনাল্ড ট্রাম্পকে, তিনি নিউ ইয়র্কের মেয়র হিসেবে, অর্থাৎ মেয়র হিসেবে তিনি এই প্রশ্নের উত্তর কিভাবে দেবেন? তখন জোহরান_মামদানি দেখালেন তার জাত, দেখালেন তার উচ্চতা। তিনি ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে দৃঢ়তার সঙ্গে তিনি বললেন যে তিনি মনে করেন ইসরায়েল প্যালেস্টাইনে গণহত্যা চালিয়েছে, আর এই গণহত্যাতে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর টাকা দিয়ে এসছে, ফান্ডিং করে এসছে, এবং তিনি এর বিরুদ্ধে। তিনি নিউ ইয়র্কবাসীর ট্যাক্সের টাকায় প্যালেস্টাইনের মানুষের ঘর ভাঙতে চান না, কারণ নিউইয়র্ক শহরের মানুষের ট্যাক্সের পয়সায় নিউ ইয়র্কের মানুষের মঙ্গল হোক। নিউ ইয়র্কে এটা নয় নম্বর বৎসর যেখানে স্কুল পড়ুয়া ছেলে মেয়েরা তারা গৃহহীন, তাদের বাড়ি নেই থাকবার। তো এই পয়সা দিয়ে তিনি যুদ্ধ করতে চান না, বরং ট্যাক্সের পয়সায় তিনি নিউ ইয়র্কের মানুষকে বাঁচার অধিকার দিতে চান। এটাই হচ্ছে একজন মহান নেতার আদর্শ, আর তাতে মুগ্ধ হয়েছেন ট্রাম্প, মুগ্ধ হয়েছে বিশ্ববাসী। জোহরান মামদানি আমেরিকা যুক্তরাষ্ট্রের এই জেনোসাইডে, গণহত্যাতে ফান্ডিং করা একেবারেই পছন্দ করেন না। কোথায় বললেন? ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে। আমেরিকার ইতিহাসে এই প্রথম আমেরিকার কোনো একজন নেতা রাষ্ট্রপতির পাশে দাঁড়িয়ে দৃঢ়তার সঙ্গে প্যালেস্টাইনের গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানালেন। এ কি অকুতোভয় নেতা! এই নেতাই তো আমরা আশা করেছিলাম। যুদ্ধের বিষয়ে, অন্যায়ের প্রশ্নে তিনি কখনো আপোষ করবেন না, এমনকি আমেরিকার রাষ্ট্রপতির পাশে দাঁড়িয়েও না। হ্যাটস অফ, সত্যি কুর্নিশ করতে হয় বন্ধু জোহরান মামদানি, তোমার অসম্ভব ব্যক্তিত্ব, তোমার ব্যক্তিত্বে আমরা মুগ্ধ। এবার দেখে নেওয়া যাক জোহরান মামদানি তিনি কতটা পরিপক্ক রাজনীতিবিদ। তিনি জানতেন আমেরিকায় নিউইয়র্ক শহরের মেয়র হিসেবে সফল হতে গেলে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। তাই তিনি মেয়র হিসেবে দায়িত্বভার গ্রহণ করবার আগেই তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাকে জিতে নিলেন। জোহরান মামদানির যে যে নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি ছিল, প্রত্যেকটি প্রতিশ্রুতিকে তিনি বাস্তবায়ন করবেন, আর সেই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প একশো ভাগ তাকে সহযোগিতা করবেন, তার প্রতিশ্রুতি দিলেন একবার নয় বহুবার এই সাংবাদিক সম্মেলনে। প্রথমত ফেডারেল ফান্ডিং কাট, অর্থাৎ ফেডারেল বাজেট থেকে প্রতি বছর নিউইয়র্ক শহরকে যে সাত দশমিক চার বিলিয়ন ডলার টাকা দেওয়া হয়, সেই টাকা কেটে নেওয়ার হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এদিন দরাজ হস্ত ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন তিনি কোনোভাবেই জোহরান মামদানিকে আঘাত করতে চান না, তিনি বরং তাকে অনেক অনেক বড় সাহায্য করতে চান। তাই ফেডারেল বাজেট থেকে টাকা কাটা প্রশ্নই ওঠে না, তিনি টাকা তো দেবেনই, বরং আরো অনেক প্রশ্ন তিনি সহায়তা করবেন এই নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়রকে। জোহরান মামদানির সবচেয়ে বড় যে দাবি ছিল, যে পাঁচটি দাবি ছিল, প্রত্যেকটি দাবিকে সমর্থন করেছেন ডোনাল্ড ট্রাম্প। তাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শের ফারাক থাকলেও আগামী দিনে নিউ ইয়র্কবাসীর স্বপ্ন পূরণের প্রশ্নে তাদের মধ্যে কোনো মতপার্থক্য থাকছে না, খুব জোরালো ভাষায় জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্ক শহরে খাদ্য সামগ্রীর দাম বৃদ্ধির সমস্যাকে মেটানোর জন্য ডোনাল্ড_ট্রাম্প ঘোষণা করলেন ওয়ালমার্টের যে গ্রসারি শপগুলো আছে সেই গ্রসারি শপগুলো আগামী বছর থেকে পঁচিশ শতাংশ দাম কমাবে। অসাধারণ ঘোষণা। নিউ ইয়র্কে free and fast bus service, সেই বাস সার্ভিসকে নিশ্চয়তা দান করলেন ডোনাল্ড_ট্রাম্প। তা যে ঘোষণা করেছিলেন মেয়র জোহরান_মামদানি, আগামী দিনে নিউইয়র্ক শহরে বিনা পয়সায় বাস পরিষেবা চালু হচ্ছে। নিউ ইয়র্কের অন্যতম বড় সমস্যা হাউজিং, অর্থাৎ গৃহহীনতার সমস্যা। যারা দরিদ্র মানুষ নিউইয়র্ক শহরের যে পাঁচ লক্ষ মানুষ, তাদের আবাসন নেই। সেই আবাসন তৈরির জন্য বিপুল পরিমাণে টাকা প্রয়োজন, যা মেয়র মামদানির পক্ষে তৈরি করা সম্ভব না যদি না ডোনাল্ড_ট্রাম্প সেই কাজে সহযোগিতা করেন। ডোনাল্ড_ট্রাম্প এই প্রশ্নে বারবার বলেছেন তিনি জোহরান মামদানির সাথে আছেন এবং নিউইয়র্ক শহরকে গরিব মানুষের জন্য বাসযোগ্য করবেন, একসাথে কাজ করবেন। এবং শিশুদের সার্বজনীন বিনা পয়সায় চিকিৎসার প্রশ্নে প্রতিটা বিষয়ে জোহরান_মামদানি এবং ডোনাল্ড_ট্রাম্প একমত হয়েছেন। তাই আমরা এই সাক্ষাৎকারকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জোহরান মামদানির একুশ তারিখের যে ওভাল অফিসের সাক্ষাৎ, সেই সাক্ষাৎ ঐতিহাসিক। জোহরান_মামদানি গোটা আমেরিকার ইতিহাসে একজন অনন্য উচ্চতার রাজনীতিবিদ হিসেবে স্বীকৃতি পেলেন এবং সারা পৃথিবীতে যে প্রত্যাশা তৈরি হয়েছে জোহরান মামদানিকে নিয়ে, জোহরান_মামদানি ইতিমধ্যেই আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের প্রতিনিধি হয়ে উঠছেন, সেটা সার্থক হলো। তিনি ডোনাল্ড ট্রাম্পের সামনে দাঁড়িয়ে তার ব্যক্তিত্বের উচ্চতা, আদর্শের অনমনীয়তা, আপোষহীনতা তিনি দেখিয়ে দিলেন আগামী দিনে আমেরিকা যুক্তরাষ্ট্রের জন্য জোহরান_মামদানি ঠিক কত বড় রাজনীতির মুখ হতে চলেছেন। আর এরই সাথে আজকের এই নিবেদন শেষ করছি। তবে শেষ করবার আগে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ডোনাল্ড_ট্রাম্প জোহরান মামদানির প্রতি কেন এত সদয় হলেন, তাদের এই সাক্ষাতের আগামী দিনে সুদূর প্রসারী তাৎপর্য কতখানি, সেই বিষয়ে আমরা আগামীতে অর্থাৎ আগামীকাল বা পরশু একটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিও দেখার আগাম অনুরোধ জানিয়ে শেষ করলাম আজকের নিবেদন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।